আপনার নিজের এফিলিয়েট যে রেফার কোডটা রয়েছে এফিলিয়েট আইডি দিয়ে 10 দিনের মধ্যে 25 টি অ্যাকাউন্ট ভেরিফাই করলে আপনি কিন্তু কাঙ্ক্ষিত এই ঘড়িটা পেয়ে যাবেন এটা কিন্তু আনলিমিটেড যতজন প্রচেষ্টা করে অ্যাকাউন্ট ভেরিফাই করাতে পারবেন ততজনই কিন্তু এগুলো পাবেন দ্বিতীয় স্তরে যারা থাকবে যারা কিনা এখানে 10 দিন পরিশ্রম করবে কিন্তু প্রচেষ্টা করতে পারবে না তাদের সরাসরি সর্বমোট রেফার হয়ে যাবে 20 তাদের জন্য পুরস্কার থাকবে তাদের জন্য পুরস্কার থাকবে এন এন প্রোম্যাক্স এটা ওয়াজ ঘড়ি আর এটাও থাকবে যারা সরাসরি রেফার কোডে মানে নিজের অ্যাফিলিয়েট কোড দিয়ে দশ দিনের মধ্যে বিশটি করবে তাদের জন্য থাকবে এই পরিষ্কার আর যারা এই দশ দিনের মধ্যে বিশটা করতে পারবেন অন্তত পনেরোটা করতে পারবে তাদের জন্য এখানে পরিষ্কার থাকবে তাদের জন্য থাকবে ইউসিএম টোয়েন্টি টু ব্লুটুথ একটি নেকব্যান্ড থাকবে যে আপনারা একটা আকর্ষণীয় একটা পিচারও পাবেন খুবই স্মুথ কোয়ালিটি সম্পূর্ণ একটি নেকবেন অবশ্যই এটা পাবে তারা যারা কিনা এই দশ দিনের মধ্যে নিজের সরাসরি রেফার কোড দিয়ে অ্যাফিলেট আইডি দিয়ে পনেরোটি অ্যাকাউন্ট ভেরিফাই করবে এটা থাকবে প্রথম দ্বিতীয় তৃতীয় স্তরের মেম্বারের জন্য এখানে কিন্তু যতজন পনেরোটা ভেরিফাই করবে ততজনকেই কিন্তু এই হ্যান্ড ব্যাগ দেওয়া হবে যতজন বিশটা ভেরিফাই করবে ততজনকে কিন্তু এখানে আই নাইন যে ম্যাক্স ওয়াশটা রয়েছে সেটা দেওয়া হবে যতজন পঁচিশটা ভেরিফাই করবে ততজন কিন্তু উপরে যে ভিডিওটা রয়েছে এম কে ওয়ান ম্যাক্স প্রম যে ঘড়িটা সেটা কিন্তু পাবে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে পুরস্কার রয়েছে সেটা কিন্তু এর বাইরে আর কিছু আপনাদের স্বীকৃত শুরু পুরস্কার থাকবে অতিরিক্ত পুরস্কার হিসাবে প্রত্যেক বিজয়ীকে দেওয়া হবে অফিশিয়াল ভাবে অভিনন্দন ব্যানার পোস্ট যেটা কিনা আমাদের অফিসিয়াল যে গ্রুপ গুলো রয়েছে সেই গ্রুপে প্লাস আমাদের অফিসিয়াল পেজে কিন্তু প্রকাশ করা হবে তাছাড়া অফিসিয়াল মিটিং এর মাধ্যমে যেদিন এখানে অ্যালাসমেন্ট করা হবে কারা কারা বিজয়ী হয়েছে তাদেরকে এরকম ভাবে মূল্যায়ন অভিনন্দন স্বীকৃতি দেওয়া হবে দেখেন প্রত্যেক বিজয়ীকে এরকম ভাবে একটি স্বীকৃত প্রদান করা হবে একটা অফিসিয়াল মঞ্চে যে ওমুক লিডার এরকম ভাবে প্রতিষ্ঠা এখন ভেরিফাই করে আহ লাইফুট থেকে আহ এমনের যেই ওয়াস্টার রয়েছে সেটা বিজয়ী হয়েছে এটা চমৎকার ভাবে আপনার নাম সব হাইলাইট করা হবে এবং আপনার ব্যানার কিট তৈরি করে এই মিটিং এর মাধ্যমে কিন্তু উন্মোচন করা হবে তো সুযোগ কিন্তু আপনাদের লাইফেট কম আহ কোম্পানিতে একটা অবস্থান তৈরি করা এই অফারটা কিন্তু জাস্ট দশ দিনের মধ্যে থাকবে আজকে হচ্ছে একত্রিশ তারিখ আজকে মাসের শেষ দিন আজ রাত বারোটার পর থেকে এক তারিখ শুরু হবে আজ রাত বারোটার পর থেকে আপনারা আগামী এই সামনের মাসের যে দশ তারিখ হবে সেই দশ তারিখে কিন্তু এর কার্যক্রম শেষ হয়ে যাবে দশ তারিখ রাত নয়টার মধ্যে কিন্তু এর কার্যক্রম শেষ হয়ে যাবে তো আপনারা দশ তারিখের মধ্যে আপনাদের টার্গেটগুলো ফুল আপ করে নেবেন এখানে একটা বিশেষ কথা রয়েছে যারা কিনা পনেরোটা অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তাদেরকে নিকদান দেওয়া হবে যারা ষোলোটা অ্যাকাউন্ট ভেরিফাই করবে তাদেরকেও কিন্তু এটা দেওয়া হবে মোট কথা হচ্ছে উনিশটা অ্যাকাউন্ট ভেরিফাই পর্যন্ত আপনারা ব্লুটুথ পাবেন এবং আপনারা যদি বিশ থেকে চব্বিশ পর্যন্ত অ্যাকাউন্ট ভেরিফাই করেন তাহলে কিন্তু এই দ্বিতীয় যে পুরস্কারটা রয়েছে সেটা পাবেন এবং পঁচিশ কিংবা পঁচিশের উদ্যোগ ভেরিফাই করলে তখন আপনি এটা পাবেন আরেকটা বিষয় রয়েছে সেটা হলো যারা পঁচিশের অধিক ভেরিফাই করবে আপনারা যদি এখানে পঁচিশের অধিক চল্লিশটা করেন পঞ্চাশটা করেন ষাটটা করবেন দশ দিনের মধ্যে আপনার কয়টা ভেরিফাই করছেন যেটা উল্লেখ করে সকলের সামনে বলা হবে আপনার অর্জনটা আসলে আপনি দশ দিনের মধ্যে আপনার কতটুকু এখানে এগিয়েছেন সে বিষয় অবশ্যই এখানে বলা হবে যে আপনি কয়টা অ্যাকাউন্ট ভেরিফাই করেছিলেন ঠিক আছে আর একটা বিষয় সেটা হলো যারা কিনা দশ দিনের আগে পঁচিশটা অ্যাকাউন্ট ভেরিফাই করে প্রথম স্থান অর্জন করে প্রথম স্কেল অর্জন করে বলবে তাদেরকে দশ দিনের আগে যদি সে অফিসিয়াল ভাবে আমাদেরকে জানায় তাহলে দশ দিনের আগে তাদেরকে নিয়ে কিন্তু সফল গ্রুপের প্রদর্শন শুরু হয়ে যাবে ঠিক আছে তার মানে কি আপনি যদি সবার আগে এই প্রথম স্তর অর্জন করতে পারেন প্রথম স্তরের পুরস্কারটা বিজয়ী হতে পারেন সবার আগে কিন্তু আপনাকে নিয়ে পোস্ট করা শুরু হয়ে যাবে এখন দশ দিনে হয় না কিন্তু অফিসিয়াল ভাবে যেদিন আমরা ঘোষণা করব এর আগের দিন থেকেও যদি আপনি এখানে অপারটিসিপেট করেন সাথে সাথে কিন্তু আপনাকে এরকম একটা ব্যানার প্রস্তুত করা হবে ঠিক আছে তো রেসে অবশ্যই অংশগ্রহণ করবেন এবং নিজের সর্বোচ্চটা দিয়ে নিজের একটা ভালো অবস্থান তৈরি করবেন লাইফ বোর্ডের যে সকল পুরস্কার রয়েছে অবশ্যই সেটা অ্যাসেপ করবেন পাশাপাশি নিজের সম্মান লাইফ বোর্ডের একটা অবস্থান অবশ্যই তৈরি করবেন